Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9:30, আর এখন আমি রেডি হয়েছি, আমার ছেলে স্কুলে যাবো। আর দেখো খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে। জামা কাপড় অল্প একটু কেচেছিলাম, এই দেখো ঘরে মেলে দিয়েছি। আর আমার ছেলে তো স্কুলে চলে গেছে, আঙ্কেল নিয়ে যায় ওই আঙ্কেলের সাথে। আর 11:30টার সময় ওদের রেজাল্ট দেবে, Half yearly, আর খাতাও দেখাবে, এই জন্য রেডি হয়েছি। আজকে তো বরের ছুটি থাকে, এবার বরের আজকে আবার ডিউটি আছে, নাহলে ওই যেত। এখন আমার বাসে করে যেতে হবে। চলো তোমাদের সাথেও আমি একটু শেয়ার করি। আমি যাচ্ছি এখন, রান্নাবান্না হয়ে গেছে। আজকে তো নিরামিষ ছিল শনিবার, তেমন কিছুই করিনি। পটল আলু সোয়াবিন করেছি আর ডাল করেছি, আর একটু আলু ভাজা আর দই আছে আর পাঁপড়, ব্যাস এইটুকু। অনেক তাড়াতাড়ি করে করলাম। এখন রেডি হয়ে গেছে, এখন বেরোবো। কিন্তু খুব মেঘ করেছে, ছাতা নিয়ে যাব। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো মানে স্কুলে যাচ্ছি, তোমরাও একটু দেখো আমার ছেলের স্কুল। এর আগেও তুলেছিলাম, তো আজকে আর একটু শেয়ার করি তোমাদের সাথে। চলো। বাসের থেকে নেমে গেছি, আর এখন খুব বৃষ্টি পড়ছে। এখন যাচ্ছি আমি স্কুলে। দেখো বৃষ্টি ভেজা পুরো রাস্তা। এখন যাচ্ছি স্কুল। হাই হাই, কুকুরটা দেখো তো এখানে গেছে, বৃষ্টি নেমেছে। দেখি যদি টোটো পাই তো টোটো করে যাব। আর অনেক ভেতরে ঢুকতে চায় না, বুঝেছো, অনেকটা হাঁটতে হয়। যাচ্ছি এখন, আমি হাঁটছি। আমার পেছন পেছন একটা কুকুর আসছে, ভয় লাগছে। ফুটে রয়েছে শাপলা না, এগুলো পদ্ম ফুল, জলপদ্ম, দেখেছো? ডোবাতে এই দেখো। আমি ছেলে স্কুলে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা হাঁটতে হয় গো। দেখেছো কত সুন্দর গোলাপি কালার। বাবা, বৃষ্টি হয়েছে না, অন্ধকার লাগছে। আর আমি দেখো হাঁটছি, কখন শেষ হবে হাঁটা আমি জানি না। এই দেখো ফ্রেন্ডস, স্কুলে চলে এসেছি আর আমি যাচ্ছি। আর দেখো কি বৃষ্টি হয়েছে, আর না পুরো জল জল হয়ে গেছে। এই দেখো আমরা রুমে ঢুকে গেছি, কেন 11:30টার টাইম দিয়েছিল, বাইরে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে স্যার ঢুকে গেছে, আর সব স্টুডেন্টদের বলছে ব্যাগগুলো পিছনে রাখতে, কেন গার্জিয়ানরা এক পাশে বসবে আর ওরা এক পাশে বসবে, ওর জন্য ওদেরকে সাইড করে দিচ্ছে। আর এই বেঞ্চগুলো ফাঁকা করে দিচ্ছে যাতে মানে আমরা বসতে পারি এদিকটা। আর স্টুডেন্টদের বলছে ব্যাগগুলো একদিকে রাখতে। আর সবাইকে রেজাল্ট দিয়ে দিয়েছে, সবাইকে বলতে যারা যারা এসছে নাম ডেকে ডেকে দিচ্ছে। আর রেজাল্ট তো বাড়িতে নিয়ে চলে আসবে, যেহেতু এটা Half yearly result, এর জন্য রেজাল্ট আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়ি ফিরে আসছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করছি।
ম্যাথ সায়েন্স ম্যাথ ট্যাথ কে নেয়?
আর সবাই দেখো দাঁড়িয়ে আছে, সব ক্লাসেরই দিয়েছে কালকে রেজাল্ট। আর দেখো বৃষ্টি হয়েছে আর নিচটা কেমন জল জল হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে।
সায়েন্স এগুলো। হুম,
ওই পাশটা প্রাইমারি সেকশন আর এই পাশটা হচ্ছে আমার ছেলেরা বসে।
চল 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 চল।
আর আমি নেমে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। এবার আবার দুটো স্যারের সাথে আবার কথা বলতেও গিয়েছিলাম, তার জন্য আবার একটু লেট হয়েছিল। মানে আমার ছেলেকে ভেবেছিলাম স্কুলের স্যারদের কাছে দেবো, একটু কথা বলি, কিন্তু স্যাররা রাজি হচ্ছে না, বলছে না সেরকম তো টিউশনি করি না, অনেকটা দূর হয়ে যাচ্ছে, বলছে একটু কাছেই করে নিতে, তার জন্য আবার একটু লেট হচ্ছিলো।
চলে গেল না ও মেয়েটা কে পড়াবে?
আবার স্যারদের সাথে কথা বলে আবার বেরিয়ে গেলাম।
এখনো 6 মাস দেরি আছে, এর মধ্যে খুঁজতে হবে। এখন যারা করাচ্ছে তারাই করাবে, মানে সামনের ট্রিপ থেকে।
দেখো জল জল হয়ে গেছে কেমন।
ওই স্যার বলে দিল এরকম নাম্বার হবে না।
এখন বৃষ্টি পড়ছে না, মানে এর আগে একটুখানি আমি যখন ঢুকলাম তার আগে একটু বৃষ্টি হয়েছিল ভালো। আর এই দেখো আমি বেরিয়ে গেছি রাস্তায়। আমি তো মানে আমার ছেলে যেই গাড়ি করে যায়, মানে আঙ্কেল, ওই আঙ্কেলের গাড়ি করেই আসবো।
ও একলাই গাড়িতে যাবে শুধু? আচ্ছা
যাওয়ার সময় বাসে গিয়েছিলাম, আর ওই আঙ্কেল তো রাস্তায় দাঁড়িয়ে আছে, আঙ্কেল বড় গাড়ি করে যায়।
আচ্ছা আচ্ছা।
এবার অনেক স্টুডেন্টরা কী করেছে চলে এসছে গার্জেনের সাথে। আর এই দেখো এটা খেলার মাঠ, মানে এবার আমি গাড়িতে উঠে গেছি আঙ্কেল। আর এই দেখো স্কুলটা বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি, সব গার্জিয়ানরা দাঁড়িয়ে রয়েছে। আমি অটোতে উঠে গেছি, মানে আমরা যে আঙ্কেলের গাড়িতে যাই ওই আঙ্কেলের অটোও আছে গাড়িও আছে। এবার তো কিছু কিছু মানে স্টুডেন্ট যারা মানে গার্জিয়ানদের সাথে বাড়ি চলে গেছে গাড়ি করে, এই জন্য মানে অল্প কয়েকজন স্টুডেন্ট আছে, মানে এই জন্য মানে আঙ্কেল আর কি অটো করে নিয়ে আসছে। স্কুলের বাইরে বেরিয়ে গেলাম। আর বৃষ্টি হয়েছে তো দেখো মানে একদম পাখাগুলো কত সুন্দর লাগছে পাখাগুলো। আর জায়গায় জায়গায় প্যান্ডেল, তোমার সাথে তো অল্প একটু শেয়ার করেছিলাম। আর মানে জায়গায় জায়গায় পুজো চলে এসেছে তো দুর্গা পুজো, এবার প্যান্ডেল করে রেখেছে রাস্তায়, অনেক জায়গায় দেখলাম প্যান্ডেল করে নিয়েছে। এই দেখো যে রাস্তায় গেট, মানে দুর্গা পুজোর চলে এসেছি, মানে প্রায় কাছাকাছি আমি বাড়ি চলে এসেছি, মানে অনেকটাই আমাদের বাজার আর কি একেবারে কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো এটা আমাদের বাজার। আর বাসে করে গিয়েছি, কিন্তু এই বাসে না আমি এখন উঠতেই পারি না, আমার উঠলেই বমি বমি লাগে। ওই জন্য আঙ্কেল আবার ফোন করছে, যখন স্কুলে ঢুকেছি বলছে একটু দাঁড়ান আমাদের হয়ে যাবে এক্ষুনি, নাহলে তাহলে ওনার গাড়ি করে আমি চলে আসতে পারবো, আর নাহলে একটু যেতে হবে নাহলে। ঠিক আছে বোন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।